জামায়াতে ইসলামী প্রকাশ্যেই সমাবেশ করে বলেছে যে তারা ভালো হয়ে গেছে এবং ৭১-এ জুলুম অত্যাচারের জন্য তারা নিঃশর্ত ক্ষমা চেয়েছে।
শোনেন
কিন্তু আসলে যদি এটা তারা স্বীকার করে তাহলে সেই গণহত্যার কি হবে, দায় কে নেবে?
না, যদি স্বীকার করে তাহলে তো গণহত্যার দায়ও তাদেরকে নিতেই হবে। এটা তো অস্বীকার করার কোনো জো নাই। কথাটা হলো শোনেন, ভালো হয়ে গেছি নিজে বললে তো হবে না, মানুষ বলছে কিনা যে ভালো হয়ে গেছে। শেখ হাসিনাও তো ভালো হওয়ার জন্য মানে একেবারে মাপ টাপ চায়, মাথায় হিজাব টিজাব পরে তসবি টসবি নিয়ে, তাই না, অনেক কিছুই করছিল যে আমাকে জীবন একটাবার সুযোগ দেন।
৯৬ সালে
তো একটাবার সুযোগ নিয়ে সে কি হয়ে গেল? স্বৈরাচার হয়ে গেল, তাই না?
মানে ২৪ উপহার দিল,
24 উপহার দিল। তো কাজেই ওরাও যে, কারণ সব কিছুই ধরেন আপনার একটা অতীত আছে, আমার একটা অতীত আছে, আমি যে দল করি সেই দলের একটা অতীত আছে, আজকে আওয়ামী লীগের একটা অতীত আছে, জামাতের একটা অতীত আছে। অতীত দিয়েই কিন্তু তাকে চেনা যায়।
ভবিষ্যৎ এগিয়ে চলতে
হ্যাঁ, অতীত দিয়েই তাকে চেনা যায় যে অতীতে আপনি কি করছেন। এই জায়গায় এই জন্য বলবো যে আজকে অতীতে বিএনপির স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি করেছে সেটা দিয়ে কিন্তু এখনো বিএনপি গ্লোরিয়াস।
বিএনপি।
ইতিহাস থেকে আমরা বলি শিক্ষা নেয়ার জন্য, কিন্তু আসলে আমরা কেউ শিক্ষা গ্রহণ করি না। এটাই হলো সবচেয়ে বড়। যদি শেখ হাসিনা তার বাবার এই পরিণতির জন্য যদি ওই কেন হলো সেটা থেকে যদি শিক্ষা গ্রহণ করত, সে যদি ইতিহাসটা পাল্টাতে না চাইতো এবং সে যদি গণতন্ত্রের পথটা উন্মুক্ত রাখতো, তাহলে কিন্তু আজকে তার এই পরিণতি হতো না। আজকে তার পরিণতির জন্য কিন্তু সে নিজেই দায়ী, তাই না? সেটা কিন্তু জোর করে কেউ তাকে এই পরিণতির জায়গায় ঠেলে দেয় নাই, সে নিজেই বেছে নিয়েছে এটা। এবং বাংলাদেশে যেটা কোনো সম্ভব না, আমরা কিন্তু বারবার এটা তাকে বোঝানোর জন্য চেষ্টা করেছি, বাংলাদেশে মানুষ এটা কখনো গ্রহণ করে না, তার বাবাকেই গ্রহণ করে নাই।
কিন্তু সালাম ভাই, গ্রহণ করে না বলছেন আপনারা, মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছেন অনেকেই, আপনারা বলছেন গ্রহণ করে না, কিন্তু এক ধরনের মুক্তিযুদ্ধকে একটু হিউমিলিট করা, একটু নিচে নামানো, এবং বর্তমান সমসাময়িক রাজনীতি যদি দেখেন, সমসাময়িক রাজনীতিতে ৭১ কিন্তু চরম প্রাসঙ্গিক হয়ে এসেছে এবং দুটি পক্ষ দুই ভাগে বিভক্ত, এবং একটি পক্ষ আজকে যখন ১৬ ডিসেম্বর আজকে মহান বিজয় দিবস রাজনৈতিক দলগুলো পালন করছে, তখন যারা ১৯৭১ সালে যাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করে আসছেন যে তারা স্বাধীনতা চায়নি, বাংলাদেশ চায়নি, তারা আজকে জামায়াতে ইসলামী, খোলামেলাই বলি, জামায়াতে ইসলামী প্রকাশ্যেই সমাবেশ করে বলেছে যে তারা ভালো হয়ে গেছে এবং ৭১-এ জুলুম অত্যাচারের জন্য তারা নিঃশর্ত ক্ষমা চেয়েছে।
শোনেন
কিন্তু আসলে যদি এটা তারা স্বীকার করে তাহলে সেই গণহত্যার কি হবে, দায় কে নেবে?
না, যদি স্বীকার করে তাহলে তো গণহত্যার দায়ও তাদেরকে নিতেই হবে। এটা তো অস্বীকার করার কোনো জো নাই। কথাটা হলো শোনেন, ভালো হয়ে গেছি নিজে বললে তো হবে না, মানুষ বলছে কিনা যে ভালো হয়ে গেছে।